আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা মুরগি রয়েছে, ওমানে বসেছে। তো আমাদের মুরগি ডিম দিয়ে ওমান দিছিলাম অনেকদিন আগে। তো আজকে অনেকগুলা ছাও ফুটেছে, এই দেখেন। সোয়ান মুরগিটা ধরো, ধরে বাই করো আস্তে। আরে দেহ
ডিম দেছে।
না, এই যে দেখেন ফেলাইছে না।
শেষ কোন শেষ।
এই যে অনেকগুলা বাচ্চা হইছে, এই যে গাছে তিনটা, আর অনেকগুলা ই হইছে, এই যে কোনাইছে। এইটা পড়ছে, পায়ে বাজে পড়ছে। এই যে বড় মুরগিটা, গলা ছিল নি মুরগি, এই যে গলা ছিল নি।
এইটা পড়ছে।
ধরো, ধরে রাখো, ধর। এই যে গাছে তিনটার অনেকগুলো ডিম আছে, ডিম আছে 7টা, আর এই জায়গায় তিনটা ছা। তো আরো আস্তে আস্তে ছাড়ো। তো আরো অনেকগুলো ছা রয়েছে,
আল্লাহ রে।
ফেঁচা বানাইছে,
হ্যাঁ হ্যাঁ।
ডিম একটা ভাঙছে। এই যে
কোন আনকে ডিম রে শেষ সেরাত দই হরতে আছে এই নে বইয়া।
ওই যে দিয়ে আছে বাইসকে,
যে খুশি হইয়া হর হয় আছে, কুসুম বাইরেই গেছে আছে।
ও মুরগি যেমনি ওঠে। তো বন্ধুরা, এই মুরগিটা একটা ডিম ভেঙে একটা ছাউকে মারছে। দেখেন এত বড় শয়তান, গলা ছিলনি, গলা ছিলনি। আজকে আমাদের একটা মুরগি মারছে, শয়তান একটা। তো এদিকে দেখেন আমাদের অনেকগুলো বাচ্চা হয়েছে, মুরগির বাচ্চা। দেখেন এই যে এই ছাউটা এরকম করতেছে কে, এই যে মারা মরতাছে একটা দেখি। এই যে দেখেন, এই যে কতগুলা বাচ্চা হয়েছে, ছোট্ট ছোট্ট অনেকগুলা বাচ্চা হয়েছে। এই দেখেন, এই যে দেখেন, দেখছেন কতগুলা বাচ্চা হয়েছে, অনেকগুলা বাচ্চা হয়েছে। প্রায় এখন ফুটছে 2, 4, 6, 8, 10, 12, 13টা। আর এই যে একটা বাচ্চা জানি কি হয়েছে, মারা যাইতেছে এই বাচ্চাটা। বাচ্চাটার কি হয়েছে, সমস্যা কি, কে জানে কি জানি হয়েছে বাচ্চাটার। যা মায়ের ডাক দাও, যে একটা বাচ্চা জানি কি সমস্যা হয়েছে। তো গাইস, একটা বাচ্চার কি জানি হয়েছে, এখন এসে দেখলাম। আর মায়েরে ডাকতে গেছে আমার ছোট ভাই সোহান। আর এইদিকে এই ছোট বাচ্চাগুলো, এই যে দেখেন কত সুন্দর হয়েছে বাচ্চাগুলো।